নমস্কার বন্ধুরা, Mousumi's Garden আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। দেখুন বন্ধুরা, আমার এই পিটুনিয়া গাছগুলোতে প্রচুর পরিমাণে কুঁড়ি রয়েছে আর ফুলও ফুটছে। এখন কিন্তু শীতের শুরু, আর এই শীতের শুরু থেকে কিন্তু পিটুনিয়া গাছে এইভাবে ফুল ফুটতে শুরু করেছে। এই গাছগুলো প্রায় মার্চ এপ্রিল মাস পর্যন্ত ফুল দেবে। কিভাবে এই গাছের পরিচর্যা করবেন সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে বলি এই পিটুনিয়া গাছের মাটি কিভাবে তৈরি করবেন। এই গাছগুলোর জন্য আমি মাটি তৈরি করেছিলাম গোবর সার, মাটি আর ধানের খোসা দিয়ে। হালকা ধরনের মাটি তৈরি করলে গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হয়। আর আপনারা তো দেখেই বুঝতে পারছেন গাছের গ্রোথ কিন্তু ভীষণ সুন্দর রয়েছে আর গাছে প্রচুর পরিমাণে রয়েছে কুঁড়ি এবং ফুল। গাছগুলো যখন অল্প বাড়তে শুরু করলো তখন আমি এই গাছে দিয়েছিলাম লিকুইড ফার্টিলাইজার। সর্ষের খোল পচা জল আর সবজি পচা জলকে মিক্স করে 10 দিন ছাড়া ছাড়া এই গাছগুলোতে আমি দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমার সবজি পচা জল আর সর্ষের খোল পচা জল আমি রেডি করেই রেখে দিয়েছি। আর প্রতি 10 দিন ছাড়া এই গাছে এই লিকুইড ফার্টিলাইজারটা কিন্তু আমি দিই, আর কিন্তু কোনো রকমের সার প্রয়োগ করি না। তাতেই কিন্তু গাছগুলো বেশ সুন্দর গ্রো করেছে। এবার বলি এই পিটুনিয়া গাছের কিছু ছোট ছোট জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, তাহলে এই গাছে প্রচুর পরিমাণে ফুলও যেমন পাবেন আর গাছগুলো থাকবেও ভালো। পিটুনিয়া গাছ জল কিন্তু খুব বেশি পছন্দ করে না, তাই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে গাছের মাটি যেন সবসময় ভিজে না থাকে। গাছের মাটি যখন শুকোবে তখনই কিন্তু গাছে জল দেবেন। শীতকালে মাটি শুকোতে টাইম লাগে, তাই মাটি শুকোনোর পরেই কিন্তু গাছে জল দেবেন। যদি প্রতিদিন মাটি ভিজে থাকে গাছ কিন্তু ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যাবে। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতেই হবে। আর দেখুন বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু 15 দিন ছাড়া এই গাছে ফাঙ্গিসাইডের স্প্রে করবেন। পিটুনিয়া গাছে যেমন সুন্দর ফুল ফোটে, আর এই গাছগুলোর পরিচর্যা খুবই কম, তবে এই গাছগুলো যদি এই দুটো জিনিস আপনারা লক্ষ্য রাখেন তাহলেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এক হলো জলটা আর দ্বিতীয় হচ্ছে ফাঙ্গিসাইডের স্প্রে। এই দুটো কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতেই হবে, তাহলে কিন্তু গাছ আপনার নষ্ট হবে না আর গাছে এইভাবে ফুল পাবেন। এখানে আপনাদেরকে দেখাই, আমার একটি গাছে জল বেশি হয়ে যাওয়াতে গাছটা কী ধরনের নষ্ট হতে চলেছিল। আমি গাছটাকে একটা ছোট পটের মধ্যে অল্প মাটি দিয়ে বসিয়েছি, আর যখন এই মাটিটা শুকোচ্ছে তখনই কিন্তু আমি এই গাছটাতে জল দিচ্ছি, তাতে গাছটা কিন্তু বেঁচে গেছে।
বেশি জল হয়ে গেলে, বেশি মাটির মধ্যে জল থাকলে পিটুনিয়া গাছ কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, মাটি যেন সবসময় ভিজে না থাকে। তাহলে দেখবেন এই গাছে প্রচুর পরিমাণে ফুলও ফুটবে, গাছটা ভালোও থাকবে, আর বেশ অনেক দিন কিন্তু এই গাছে ফুল ফোটে। প্রায় এপ্রিল মাস, মে মাস পর্যন্ত এই গাছে ফুল পাওয়া যায়। আর দেখুন বন্ধুরা, এই হ্যাঙ্গিং পটে লাগালে এই গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগে। তবে যে কোনো পটেই আপনারা লাগাতে পারেন। আমি এই হ্যাঙ্গিং পটের মধ্যে লাগিয়েছি, গাছগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। আর দেখুন বন্ধুরা, আমার এই পিটুনিয়া গাছে দুটো ভ্যারাইটি রয়েছে। এটা হলো ডবল ভ্যারাইটি আর এটা সিঙ্গেল ভ্যারাইটি। যে কোনো নার্সারিতে কিন্তু আপনারা ডবল ভ্যারাইটিটা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, ছোট ছোট কিছু টিপস ফলো করলে এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আমার এই পিটুনিয়া গাছগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।